রাত বাজে তিনটা আঠারো। তো আমরা কি করতেছি দেখেন, ভালো মানুষ হয়েও এখন বিপদে আছি। আজকে ভালো মানুষ যদি না থাকতাম তাহলে অবশ্যই যে জিনিসটার অভাবে আছে সেই জিনিস ঘরে দু একটা অবশ্যই থাকতো। কি টেকনোলজি যে ব্যবহার করতে হইতেছে এই ছোট দুই টাকার দশ টাকার একটা জিনিসের জন্য, বলা বাহুল্য। তারপরেও উপস্থিত বুদ্ধি কাজে লাগায়া সমস্যাটা সলভ করতে পারছি আলহামদুলিল্লাহ। নয়তো ঘুমানোর কোনো উপায় ছিল না, এত পরিমাণ মশা। তো কাজে লাগে, মাঝে মধ্যে বুদ্ধি থাকলে কাজে লাগে।
ওয়াও ওয়াও, টেকনোলজিয়া, আচ্ছে দিন হে টেকনোলজিয়া। তো রাত বাজে তিনটা। আমাদের যেই লাইটারটা ছিল সেটা তিন দিন যাবৎ খুঁজে পাইতেছি না, কোথাও যেন হারিয়ে গেছে, বুঝতে পারতেছি না। তো প্রতিদিন রাতে যখন কয়েল জ্বালানোর প্রয়োজন হয় তখনই মনে হয় যে আমাদের লাইটার নাই, এর আগে যতবারই বাইরে যাই মনে হয় না। তো আমরা যেহেতু ভালো মানুষ, ধোঁয়া উড়াই না, সেজন্য লাইটার এত প্রয়োজন হয় না। আজকে কয়েল জ্বালানোটা এত প্রয়োজন হয়েছিল যে একটা এভারেস্ট জয় করার মতো একটা অবস্থা হয়েছিল। তো ওই যে দেখেন একটা টিস্যু পেঁচায় দিছি তাতালের মধ্যে। তো আমার কাছে যেহেতু একটা তাতাল ছিল, তো সেই তাতালটা দিয়ে কাজে লাগাই। সুমনে বুদ্ধি দিল যে তাতালটা দিয়ে কয়েলটা জ্বালানো যায়। তো ট্রাই করলাম, তাতালটা হিট দিলাম, হিট দেওয়ার পরে কাগজ দিয়ে ট্রাই করলাম, কাগজ জ্বলে না। তারপর আরেকটা টিস্যু দিয়ে ট্রাই করলাম, টিস্যু জ্বলে না। তারপর টিস্যুটাকে তাতালের মধ্যে পেঁচাইলাম, তারপর দেখলাম যে জ্বলতেছে। তো ওইটা শেষ হয়ে গেছিলো, আবার আরেকটা সুমনে পেঁচাইলো, পেঁচায়া দেখেন ওই যে অনেকটা জ্বলে গেছে, কয়েল প্রায় মোটামুটি জ্বলে গেছে। তারপর প্রচুর ধোঁয়া হইতেছিল, সেই ধোঁয়াটা রিমুভ করার জন্য আমি সাইড দিয়ে একটা কুলিং ফ্যান দিয়ে কুলিং ফ্যানটাকে আমি সুন্দর করে মডিফাই করে একটা ফ্যান বানাইছি, যেটা দিয়ে আমি মাঝে মধ্যে কাজ করলে বাতাস খাই। তো ওই ফ্যানটা সাইডে ধরলাম, ধরে ওই বাতাসটা রিমুভ করলাম। তারপরে যে দেখেন কয়েলটা মোটামুটি একটু জ্বলে গেছে। তারপর ওইটাকে উপর করে ধরলাম, উপর করে ধরলে কিন্তু কয়েলটা বেশি ভালো করে জ্বলে। তো ওই যে দেখেন উপর করে ধরছি, কয়েলটা মোটামুটি ভালোই করে জ্বলতেছে, ধোঁয়াও হইতেছে। তো এদিক দিয়ে একটা ফ্যান সেট করে রাখছি যেন আমাদের নাকে মুখে ধোঁয়াটা না আসে। তো এইভাবেই আমরা একটা কয়েল জ্বালালাম। এটাকে আরও স্মুথভাবে ভালোভাবে জ্বালানোর জন্য ওই আমার কুলিং ফ্যানটার পিছনে ধরলাম, কারণ ফ্যান পিছন থেকে বাতাস অ্যাবজর্ব করে। তো সেই বাতাসটা সাথে কয়েলটাও সুন্দর করে জ্বলতেছে এবং ধোঁয়াটাও সামনের দিকে চলে যাইতেছে। তো এইভাবেও ট্রাই করলাম এবং দেখলাম ভালোই জ্বলছে। এখন একটা কয়েল তো জ্বালানো হলো, এখন আরেকটা কয়েল জ্বালানো বাকি, যেহেতু আমাদের রুম দুইটা, ওই পাশের রুমে আমার ফ্রেন্ড ঘুমাইতেছিল, তো তারও একটা কয়েল জ্বালায় দেওয়া দরকার। তো সেই জন্য আমরা আরেকটা কয়েল জ্বালানোর কয়েল দিয়ে কয়েল জ্বালানোর চেষ্টা করলাম, মানে কইয়ের তেল দিয়ে কই বাজার চেষ্টা করলাম। তো এটাও সুন্দরভাবে জ্বলে গেল। এই যে দেখতে পাচ্ছেন সুমনে ফু দিতেছি। তারপর ফু দিতে দিতে অতিষ্ঠ হয়ে গেছিলাম, ফু দিলে মাথা ঘোরায় আপনারা জানেন। তাই আমার যে কুলিং ফ্যানটা আছে সেই কুলিং ফ্যানটার উপরে ধরলাম। তারপর এই কুলিং ফ্যানের বাতাসে দেখেন খুব ভালো করেই জ্বলতেছে। তো আমরা এইভাবে কিছুক্ষণ চেষ্টা করলাম। তো কিছুক্ষণ চেষ্টা করার পর এই যে দেখতে পাচ্ছেন কয়েলটা জ্বলতেছে, এই যে অল্প অল্প একটু করে জ্বলে গেছে, কয়েলের মাথাটা জ্বলে গেছে। এখন কয়েলটাকে উপর করে ধরলেই সুন্দর করে জ্বলে যাবে। তো এই যে দেখেন উপর করে ধরলাম, দেখেন কয়েলটা সুন্দর করে আস্তে আস্তে জ্বলতেছে।
এভাবেই রাত তিনটার সময় এভারেস্ট জয় করলাম। নিত্য নতুন এইরকম আনকমন আজাইরা ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না, কমেন্ট করে অবশ্যই আপনার আজাইরা মন্তব্য জানান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজাইরা আলাপ নিয়ে পরবর্তী কোনো ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।